দিন যত যাবে এখন যেমন হচ্ছে দিন যত যাবে উসাব হতে থাকবে বলন্দ হতে থাকবে তোমাদের ভেতরে যারা ইমান আনে এবং যারা এলে পায় এদের মর্যাদা আল্লাহ দারাজাত না দিয়ে দারাজাত বহু বচন দিয়েছে বিভিন্ন রকমের সম্মান মর্যাদা আল্লাহ দুনিয়া আখেরাতে বাড়াতেই থাকবে মফাসের গ্রামে আয়দের জবাব দিয়েছেন সম্মান মর্যাদা আল্লাহ বলন্দ করবেন ওচা করবেন তাদের সত্যিকার অর্থে যাদের ভেতরে ইমান আছে কি আছে বলে তো প্রশ্ন আসতে পারে আমার ভেতরে ইমান নেই আপনার ইমান আছে কিনা আপনাকে আমি জিজ্ঞাসা করছি এবার দেখি সাহাবি প্রশ্ন করলেন হে নবী আমার ভেতরে যে ইমান আছে আমি কিভাবে টের পাবো যে আমি ইমানদার নবীজি বললেন ইদা সাররাত কা হাসানাতুকা ওয়া সাআত কা সাজিআতুকা ফান তা মুকমি যখন দেখবে তোমার ভালো কাজগুলো তোমাকে আনন্দ দেয় আর অন্যায় কাজ করলে তোমার ভেতর থেকে একটা বাধা আসে তখন তুমি বুঝবে তুমি ईमानदार এ বাংলাদেশে কি ভালো কাজ সবার কাছে ভালো লাগে বিশেষ করে এই যে পেছনের যে দিনগুলো ভালো কাজ সবার কাছে ভালো লাগে না যে আমরা देखते পেশী পৃথিবীতে সব চাইতে ভালো কাজ আফদালুল ইবাদাতি তেলাওয়াতুল কোরআন নবীর ভাষায় যত নফল ইবাদত আছে সব চাইতে ভালো ইবাদত কোরআনি কারীমের তেলাওয়াত প্রসার প্রসার কোরআনি কারিম প্রতিষ্ঠা এইগুলো অত সেই 15.5 বছরের সব চাইতে মাথা দিয়েছে মানুষ এই কাছে অনেক আলেমের কাছ থেকে মাইক পর্যন্ত কোরআন প্রসারের কারণে কেড়ে নিয়েছে আমি একটা ছোট মানুষ আমার ভাবনায় আপনারা ঢুকতেই দেননি আমার বাড়ি অথচ পাশে জেলা কুষ্টিয়ায় বহুবার আসার চেষ্টা করেছি তিন বছর তো ছিলাম জায়গা মতো বাকি সময়টুকু বহুবার চেষ্টা চালালাম শুধু পাবনা দারুলামান টাস্টের এই ট্যাগ লাগিয়ে যে না ওখানে যারা আসে তাদেরকে আমরা আসতে দেব কি হয়েছে পাবনা দারুলামান ট্রাস্ট পাবনা বাসীর জন্য আল্লাহ একটা নিয়ামত যিনি বানিয়েছেন শহীদ মাওলানা আব্দুস সোহান দামাল বরকাত হুমুল আলিয়া মহান আল্লাহ তাকে জান্নাতের সৌচ্চ মাকাম জান্নাত দান করেন আমিন লোকটার কাছে পাবনাবাসী বাসী ঋণী মন থেকে দোয়া করবেন তার জন্য তাহার যদি নামাজ পড়ি যা দিয়ে গেছে এ সাড়ে পঞ্চাশ বছর তিপ্পান্ন বছরে কেউ দিতে পারে বাংলাদেশের এই পাবনা সেরা বিশেষ করে বেড়া সাথিয়ায় আসলেন মনে পড়ছে বিশ্ব ইসলামী আন্দোলনের অন্যতম সৈনিক আমাদের অভিভাবক শহীদ মরহুব মৌলানা মতিয়ার রহমান নিসামী রহমতুল্লাহ আলাইহি আল্লাহ তার কবরটাকে চান্না তো ফের দেন এই পাবনা দারুল আমার ট্রাস্টে যিনি কথা বলতেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মফাসের করা শহীদ আল্লামা দেলাওয়ার হুসাইন সাইদি রহমতুল্লাহ রায় আমি একটা দিন পেয়েছিলাম জেলখানার ভেতরে মাত্র দশ মিনিটের জন্য আমাকে আট দশটা নসিহত করেছিলেন আমার মনে আছে এখনো আপনাদের জন্য আমি সামনে যদি সময় হয় ওগুলো ডেলিভারি দেব ইনশাআল্লাহ আল্লাহ তার জীবনের ভালো কাজ এগুলো কোরআনের সাথে সম্পৃক্ত যেন কবুল করে নেন মানুষ হিসাবে মানুষগুলো জীবনে অন্যায় ছিল এটা আমরা স্বীকার করি মানুষ বলতে ভুল আছে সুতরাং যাদের নাম নিলাম এই মানুষগুলোকে আল্লাহ যেন তার গাফফার নামের খাতিরে সত্যি মাফ করে দেন বলেন আমিন আমিন এই কি আছে আপনার মানুষ তো এরকম না আরে ভাই এটা তো রাজশাহী বিভাগ কালকে ছিলাম লালমনির হাট মাঠ গ্রামে ওইটা সেটা রংপুর বিভাগ ওই বিভাগের মানুষের নামে একটা ঝামেলা আছে কি বলেন তো সামান্যটা মা বোনেরা আমার আমার মনে হয় কোন জায়গায় আছেন আমি জানি না এখানে আছেন আপনাদের জায়গা হচ্ছে না আপনারা একটু সামনের দিকে যদি জায়গা থাকে এক হাত জায়গা থাকলে এক বিঘত জায়গা থাকলে একটু সেটি বসে এটা এখন জান্নাতের বাগান হয়ে গেছে আপনারা যেখানে আছেন আমরা আছি যদি এটা কলেজের ময়দান কিন্তু এটা এখন জান্নাতের বাগান নবীজি বলেন দুনিয়ার এই ময়দানে গিয়ে যদি কাউকে একটু জায়গা করে দেয় বসা আল্লাহ নিজে জান্নাতের ভেতরে তার জন্য জায়গা করে দেবে সুতরাং আপনাদেরকে আমরা আহ্বান জানাচ্ছি তো তাদের তাদেরকেত্র বসতে দেন মানসে বসা বলামাইকরাম সামনে বসা মুসলমান ভাইরা পর্দার আলে সম্মানিত মা एवं বোনেরা প্রশাসন দেখলাম এসেছে বহু প্রশাসনের ভাইরা এখন আর আপনাদের লাগবে না আমি গত বছর মনাজ জেল থেকে বের হওয়ার পরে বাপনা দারুল আমান প্রতিষ্ঠা অনুষ্ঠান ছিল তাহলে আপনারা আমারে আসতে দেন তার ইশারা জন্য আমরা জানি সে মানুষগুলো কো আজকে আসেন তো এটা মাইক ছেড়ে দিলাম নেন কেড়ে আজকে আপনি এমন জায়গায় আছেন যার সম্মুখে আর আশার ক্ষমতা নেই আদ সাইমান যাদের সত্যিকার আছে এই যে যে হাদিস বললাম ভালো কাজ দেখলে যাদের ভালো লাগে অন্যায় দেখলে যাদের কাছে খারাপ লাগে এদের ঈমান আছে এই ইমান অনুযায়ী এবং সারা এরম পায় এলেম অনুযায়ী যারা কাজ করে আজকে চারটা কথা আছে আয়াতে সফল হওয়ার জন্য আমরা ওইগুলো তফসিলের সাথে মিলানোর চেষ্টা চালাবো ইনশাআল্লাহ এরা রাজনৈতিক মঞ্চ নয় আর আমি রাজনৈতিক ওই রকম না যারা আছে রাজনৈতিক ওই ময়দানে তারা ওই ময়দানে কথা বলবে আমাদের অভিভাবক আমাদের মাথার তাস আমাদের মরুবী ডাক্তার শফিকুর রহমান আমির জামাত আমাদেরকে আদেশ দিয়েছেন নির্দেশ দিয়েছেন তাফসীর মাহফিলগুলোতে তাফসীর করার জন্য রাজনৈতিক কথাবার্তা বলা প্রচলিত রাজনৈতিক কথা যেটা এটা বলার দরকার নেই এখানে কোরআনের হাদিসের কথা বলবে এইটাই আমাদের রাজনীতি এই কথা বুঝতেছেন সুতরাং আমরা এই ভাষায় কথা বলতে চাই আল্লাহ যেন আমাকে তাওফিক ভিক্ষা দেন না আমিন

সরা আরাফের ভেতরে আছে আমি বানিয়েছি আমার আইন চলবে সুতরাং আল্লাহর আইন বাদ দিয়ে এই বাংলাদেশে যারা অন্য কারো বানানো আইন প্রতিষ্ঠা করতে চাচ্ছেন আপনার ঈমান নেই আপনি যাই বলেন আমি নামাজ পড়েন আর রোজা রাখেন আর অন্য সাই কাজ করেন আমি সংশোধন করলাম এখন আপনার বিবেকের ব্যাপার

সমস্ত ক্ষমতার উৎসকে কিন্তু বাংলাদেশে বহু রাজনৈতিক দলের গঠনতন্ত্রে লিখা আছে ক্ষমতার উৎস জনগ এর সাথে পড়া সাংঘর্ষিক বাংলাদেশ জামাত ইসলামের গঠনতন্ত্রে এটা লিখা ছিল না এই জন্য তাদের নিবন্ধন পর্যন্ত সালেমরা বাতিল করে দিয়েছিল আপনি কেমন ইমানদার যে আপনার নিবন্ধন বাতিল হয় না আর এদেরটা বাতিল হয়ে যায় শুধু আল্লাহর উপরে এই কথাটা লেখা থাকার কারণে যদিও আল্লাহ এখন পাঁচ দিন পরে যারা নিষিদ্ধ করেছিল পাঁচ দিন আগে পাঁচ দিনের ভেতরে আল্লাহ তাদেরকে নিজের হাতে নিষিদ্ধ করে দিয়েছে আপনি দেখেন বাস্তবে যাদের নিষিদ্ধ করা হয়েছে ওদেরকে এখন অনেকে বৈধতা দেওয়ার জন্য বিভিন্ন জায়গায় কথা চলছে এদেশের অন্তর্বর্তীকালীন সরকার যিনি আছেন তিনি বুঝে শুনে তাদেরকে নিষিদ্ধ করেছে এদের নিষিদ্ধ হওয়ার পেছনে একশত কারণ আমার মোবাইলে আছে একশো ওদেরকে বৈধতা একটা কারণ আপনার কাছে নেই যারা জাতি বর্ণ ধর্ম কিছু দেখে না মানুষ বেড়ে কুপিয়ে মারে এই যে বিশ্বজিৎ কে দেখেছিল যে হিন্দু বেটা না আমার সাথে ওই সাহস ছিল ছেলে বললাম ভাই একটা হিন্দুকে ছাড়লেন না

বৈদ্যতা আবার একটা কারণ বলেন তো যে হ্যাঁ এই কারণে তাদের বৈদ্যতা দেওয়া যায় বলেন সাধারণ সারা চিন্তা ভাবনা করে করেছে আনসাই মানব সত্তার সাথে দেশে জারণিত বিশেষ করে গণহত্যার সাথে 2006 সালের 28 অক্টোবর থেকে শুরু করে 24 আগস্টের 24 সালের আগস্টের 5 তারিখ পর্যন্ত যত হত্যা হয়েছে এর সাথে যারা জড়িত তাদেরকে নিষিদ্ধ করা লাগবে মানহত্তকারী যারা এ আল্লাহর কাছে সবচাইতে ঘৃণিত তারা আল্লাহর অপছন্দনীয় লোক সূরা নিসা 93 নম্বর আয়াতে আসে চারটি শাস্তির কথা আল্লাহ দিয়েছে যারা মানুষ হত্যা করে আমাল ইয়াতুল মুকমিনা মুতাআম্মিদান সাজা হবে জাহান্নাম এক নম্বরেই তাদের পুরস্কার আল্লাহ জাহান্নামে দিবেন দুই নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফাজাসাউহুম জাহান্নাম ফিহা মানুষ হত্যাকারী যারা বিশেষ করে মুমিন হত্যাকারী এদের প্রথম পুরস্কার আল্লাহ জাহান্নামে দিয়ে শেষ করে দেবে ও কাল সেখানে থাকা লাগবে কথা বুঝতেছেন শুধু এতটুকু আল্লাহ শেষ করেন নি আগাদিবাল্লাহু আলাইহি রেগে থাকবেন তাদের উপরে

এই তিনটা পাপের শাস্তি আল্লাহ আলাদা ভাবে বর্ণনা দিচ্ছেন এই তিনটা করবে তাদের উনিশ নাম্বার পাড়ার পাঁচ নাম্বার পৃষ্ঠার প্রথম নাম্বার লাইনের নম্বর প্রথম অংশে আছে আল্লাহ বলেন তাদের শাস্তি আমি ডবল দেব কাদের এর আগে আল্লাহ তিনটা কথা জানিয়েছেন ভালো করে মিলাবে আমি জানি আমাদের রাজশাহী খলনা রংপুরে সমস্ত বিভাগে এই গোনাগুলো আছে কিন্তু হালকা এগুলো বেশি চট্টগ্রাম সিলেটে দেখেন তো আমাদের এলাকায় যে সমস্ত জেলায় আছে কিনা আল্লাহ

দুই নম্বরে যাদেরকে চব্বিশ সালের পাঁচে আগস্টের আগ পর্যন্ত তাদেরকে মারা হয়েছে একটা আদালত কর্তৃক নির্দেশনা ছিল কোথায় পেলেন যেভাবে হোক আপনি মেরে ফেলেছেন আর মানুষ হত্যা করার জন্য আপনার শাস্তি হবে আল্লাহ বলছেন ডবল কথা বলে না কেন আজ এই মানুষগুলো এখনো পর্যন্ত বিশ্বের মরলদের স্মৃতি পাওয়ার জন্য বিভিন্ন মিথ্যা কথা মানুষকে শোনাচ্ছে বিশেষ করে আট দশ দিন এটা বেশি চলছে যারা দুই বোন মিলে পালিয়ে গেছে ওরা দুইজনই এখন বিশ্বের মানুষকে কথা জানাচ্ছে যে আমরা নির্বাচিত ছিলাম আমাদেরকে উৎখাত করা হয়েছে এটা দাহা মিথ্যা কথা আপনি যদি এখন কোন ঘোড়াকে জিজ্ঞাসা করেন যে সাড়ে পনেরো বছরে বাংলাদেশে নির্বাচন হয়েছে ও হাসবে কথা বলবে সাড়ে পনেরো বছরে নির্বাচন হইল তবে একশো জন নির্বাচনের আগে তো ঘোষণা হয়ে যায় যেখানে একশো একান্ন জন হলে সরকার গঠন করা যায় কথা বলে না কেন তার মানে নির্বাচন হয়নি দ্বিতীয় যেটা দেখলাম দিনের ভোট রাতেই হয়ে গেল যে নির্বাচন হলো কখন আর বাকি আমি তো জেলেছিলাম আমি জানি না আমার মনে হয় বাকিটা ওই রকম রাস্তায় গেছে কথা বলে না এরকম দাহা মিথ্যা কথা একটা হাসি মানুষ বলতে পারে পারে

একবার মর্যাদা এত বেশি আল্লাহর কাছে কোন মানুষ যদি কাবা শরত্রে আসতে পারে আল্লাহ তাকে নিরাপত্তা দিয়ে দেয় আপনি বলেন নি এখন আমি কি বলতে চাই এবার আমি বলবছি কাবার এরা কাই গেলে নিরাপত্তা দেয় কে আল্লাহ আর জোরে আল্লাহ ওখানে ঘর আছে কার আল্লাহ আর নিদর্শন আছে ফীহি আয়াতুম আমি যেটা থেকে শিক্ষা দিতে চাই প্রায় আটটা নয়টা আমি মিলিয়ে মিলিয়ে বের করেছি কালার চত্বরে আল্লাহ নিদর্শন আছে আল্লাহর আইন ওখানে চলে আইন চলে কার

নিজের ইমানের সাথে যদি শিরিক মিশ্রণ না করো আমি আল্লাহ নিজে বলছি উলাইকা এই ভাবে আল্লাহ দেখিয়েছেন এটা এসে আল্লাহ পাক বলেন এই হাতের আমার কুদরতি হাতে এভাবে দিয়ে এই পাবনা বেড়া কলে সময় দানে যারা বসে আছে তাদেরকে আমি বলছি এই মানুষগুলো যদি তাদের ইমানের সাথে শিরিকের জুলুমের মিশ্রণ না করে আমি আল্লাহ নিজের গ্যারান্টি দিলাম তাদেরকে আমি আল্লাহ নিজের পক্ষ থেকে নিরাপত্তা দিয়ে দেব আল্লাহ কাবা সত্তরের নিরাপত্তা কে জরে আমাদের এই হাজার বর্গ মাইল যদি আমরা নিরাপত্তার শ্রেষ্ঠ নীতিতে যাই এই মুহূর্তে বাংলার জনগণকে সিদ্ধান্ত নেওয়া লাগবে শিরিকের সাথে জুলুমের সাথে আমার ইমানকে আমি মিশ্রণ ঘটাবো না আল্লাহ ওয়াস্তা সদন মিথ্যা আপনি একটু মিলিয়ে দেখেন আমাদের ইমান চাই আছে যদি শিরিক না থাকে ইমানের সাথে যতটুকু ইমান আছে ইমানে আল্লাহ আমাদের শান্তি স্বস্তি নিরাপত্তা দেবেন ওরা আম আমন তাদের জন্য আমার নিরাপত্তা আমাদের যাদের শিরিক আছে এই শিরিক আমরা ইমানের সাথে যেন মিশ্রণ না করি এই জন্য দ্বিতীয় পয়েন্ট আমি এ পর্যন্ত বাংলাদেশে যারা বলেন আমার ইমান আছে না আপনার ইমান নেই কারণ আপনি ক্ষমতার উৎস জনগণকে মনে করেন এটা শিরি ক্ষমতার উৎসকে একটা দুইটা নাম ভরি ভরি আয়াতে আল্লাহ ঘোষণা দিয়েছেন মোরকে তো তিল মোর কামান্তা

যারা আজ বলেন বাংলাদেশ জামাতে ইসলামী এদের আকীদা ঠিক নেই এদের আকীদা যদি ঠিক না থাকে এইটা তাদের গঠনতন্ত্রে লেখা থাকতো না যে ক্ষমতা উৎস আল্লাহ ঠিক এই কথা বলে না আন্দাজে উল্টা পাল্টা ফতোয়া দিয়ে মানুষের কাছে তাদের কালা করতে চান একটা মিথ্যা অপবাদ কারো উপরে চাপিয়ে দেওয়া তার উপরে জুলুমের নামান্তর ঠিক বাংলা বহু আলেম নাম নিয়ে আবাহমান কাল থেকে দেশে ইসলামী আন্দোলন একামতে দিনের এই নেতা কর্মীদের ঘায়ল করার জন্য অস্ত্র হিসাবে ব্যবহার করছেন এরা দাহা মিথ্যা আমরা চাই আপনাদের চাই জ্ঞান আছে কাজে লাগান কিন্তু এই মানুষগুলোর উপরে জুলুম করবেন না এটা আপনি জুলুম করছেন জেনে বুঝে আপনি দেখতে পেলেন ওদের আকিদা ঠিক আছে এই কারণে জালেমরা নিষিদ্ধ করে দিল আকিদা যদি ঠিক না থাকে তাহলে আপনারটা ঠিক নেই আপনারা নিষিদ্ধ করে না

নিয়ে ইমান নিয়ে পড়েছে তাদেরকে পেছনে হটানো যাবে না আমার ভাই আমি জানিয়ে দেশে বহু মানুষের ইমানটা আছে এই জন্য আপনাকে আমি বাঁচাতে চাই আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে আমি যদি একটু মগজটা কাজে লাগান আপনার বুদ্ধিটা একটু খাটান দেখবেন পরিষ্কার হয়ে যাবে এই শিরিকের কারণে আজ আমাদের দেশে নিরাপত্তা নেই কথা বলে না কেন আল্লাহর গ্যারান্টি তো মিথ্যা হওয়ার কথা না আমি আবার বলছি আল্লাহ যেটা পারে ওটা অন্য কেউ পারে এই বিশ্বাস করার নাম শিরিক আর শিরিক যারা করে তারা মুশরিক আর ফতোয়া লাগবে আমি তো বলে দিয়েছি আল্লাহ যেটা পারে অন্য কেউ পারে বিশ্বাস আমরা করি না কথা বলে না কেন আপনি বিশ্বাস করেন যে আল্লাহ যেটা পারে অন্য কেউ পারে না আপনি যেমন বিশ্বাস করেন সন্তান দিতে পারে শুধুমাত্র আল্লাহ তামাম দুনিয়া সবাই দিলে চেষ্টা করলো এটা দেওয়া সম্ভব না কথা বলে না কেন এটা যেমন বিশ্বাস করেছেন

তাদের সম্মান মর্যাদা দিন যত ছাড়বে বাড়বে না থাকবে মরশুমে সম্মান মর্যাদা তাদের দুনিয়ায় বাড়ে তাহলে তোরানের রে আয়াত কি করবেন আপনি আলা মিথ্যা কথা বলতে পারেন বলেন এখানে আশা করছে আপনি নিজের আকিদা বিশ্বাসী মানে এখনই পাল্টাবেন